সালামু আলাইকুম বিয়াস, যদি কারো শখ করি টাইগার মোরগ ফালার দরকার হয়, আমি এই মোরগগুলো বেচমু, মুড়ি কেজির মাপে হিসেবে বেচমু। যদি কারো লাগে তাইলে আমার লাগে যোগাযোগ করিয়েন, আমি ভিডিওর মধ্যে নাম্বারটা দিমু, ঠিক আছে। একদম পিওর টাইগার এবং আপনার ভ্যাকসিন পাঁচশোটা করা আছে এবং বিভিন্ন ওষুধ দেওয়া হয়, সবগুলো ঠিক আছে। আপনারা দেখতে পারেন কি সুন্দর টাইগার মোরগ, একদম পিওর টাইগার মোরগ, ভ্যাকসিন ফুল আছে সবগুলো। একটা মোরগ এগুলা আপনার শখের জন্য ফাইল, মানে একটা মোরগ এগুলো ছয় কেজি সাত কেজি হবে। যদি কেউ নিতে চান তাহলে আমার ফোনে যোগাযোগ করিয়েন। এই দেখেন, এই দেখেন, এটা আমি শখ করে রাখছি। এটা এখন বর্তমানে এর লগের রাবাগুলো বেশি এলেছি, সবগুলো একই বয়সের মুরগি, কিন্তু আমি ওই থাইসে সাইসে বড় বড়গুলো বেশি এলেছি, ওইখানে একটা রাখছি, এগুলো রাখছি, এই কারণে এগুলো অনেক বড় হয়েছে। দুইটা মোরগ খুব সাংঘাতিক বড় হয়েছে। এই দেখেন।